ছাত্র সমাজ, যুব সমাজ যারা আজকে কোটা বিরোধী আন্দোলন করছে, তারাও bangladesh এর নাগরিক, তারাও রুখে দাঁড়াতে পারে sheikh hasina র এই দুঃশাসনকে। আজকে মুক্তিযুদ্ধের 54 বছর পরে মুক্তিযোদ্ধাদের নাতি, মুক্তিযোদ্ধাদের পুতি, মুক্তিযোদ্ধাদের সাথী, লাডি, তাদেরকে পুনর্বাসনের নামে bangladesh এর প্রশাসন বলেন, বিচার ব্যবস্থা বলেন, প্রত্যেকটা জায়গার নিয়োগে আজকে সেই bangladesh এ মনে হয় জানি bangladesh এ সেই ব্রাজিলের সমর্থকের চেয়েও বেশি হয়ে গিয়েছে মুক্তিযুদ্ধের প্রজন্ম এবং তাদের নাতিপুতির সংখ্যা। এটা হতে পারে না। এটা একটা bangladesh এর স্বাধীনতা এবং আমাদের যে সংবিধান বিরোধী একটা প্রথা। আপনি জানেন যে bangladesh এর awamileague যখনই কোনো আন্দোলন সংগ্রাম দেশে শুরু হয় তখনই একটা না একটা তোহমত দিয়ে একটা ট্যাগ লাগিয়ে দেয় তারা। আপনি শুরুতেই কোটা আন্দোলন নিয়ে প্রশ্ন করেছেন। আসলে দেখুন, আমি ব্যক্তিগতভাবে সবসময় কোটা সংস্কারের পক্ষে। কারণ হচ্ছে বর্তমানে যে অবস্থা আছে এভাবে চলতে পারে না। bangladesh এর মেধার বিকল্প কখনো কোটা হতে পারে না। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম বৈষম্যের বিরুদ্ধে, আমাদের প্রতি পশ্চিম পাকিস্তানিরা বৈষম্য করেছে, এটা চাকরির ক্ষেত্রে, এটা আমাদের সার্বিকভাবে সেই বৈষম্যের বিরুদ্ধেই কিন্তু মুক্তিযুদ্ধ গড়ে উঠেছিল। স্বাধিকার আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ এবং আজকে আমাদের এই bangladesh. কিন্তু মুক্তিযুদ্ধের সেই bangladesh স্বাধীন হওয়ার 55 বছর পরে, 54 বছর পরে আজকে আমাদেরকে সেই কোটার উপরে থাকতে হবে। কোটায় দেখা গেছে যে প্রাইমারি স্কুলের নিয়োগের ক্ষেত্রে 96% কোটা, তাহলে মাত্র 4% সাধারণ মানুষের নিয়োগ হচ্ছে। আমরা এরকম বিসিএস থেকে শুরু করে প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে আমরা দেখেছি যে বিভিন্নভাবে কোটা দিতে দিতে সাধারণ মানুষের এবং মেধাবীদের কোনো অংশগ্রহণের সুযোগ থাকে না। আমরা মনে করি যেটা অনেক হয়েছে এবং বিগত যে আন্দোলন হয়েছিল 2016 সালে সম্ভবত, সেই আন্দোলনের সময় আপনার মনে আছে যে সরকার কিন্তু বাধ্য হয়েছিলেন কোটা ব্যবস্থা বিলুপ্ত করার কথা বলেছিলেন এবং সংসদে আজকে যে অবৈধ দখলদার প্রধানমন্ত্রী sheikh hasina তিনি বলেছিলেন ঠিক আছে, কোনো কোটা থাকবে না। সেই কোনো কোটা থাকবে না বলে তারপরে সেই অনেক দিন পরে, প্রায় অনেক বছর পরে আদালতকে ব্যবহার করে awamileague নতুন করে আবার কোটাকে জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছে। আজকে মনে হচ্ছে bangladesh এর প্রধান সমস্যা হচ্ছে কোটা সমস্যা। bangladesh এর প্রধান সমস্যা কোটা সমস্যা নয়। bangladesh এ আজকে গণতন্ত্রের সংকট, bangladesh আজকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন একটা রাষ্ট্র, bangladesh অর্থনৈতিকভাবে একটা পঙ্গু রাষ্ট্র, bangladesh এর অর্থনীতিকে অর্থ পাচারের মধ্য দিয়ে bangladesh কে শেষ করে দিয়েছে। যার কারণে বলতে চাই, এই যে কোটা সংস্কার অবশ্যই হওয়া উচিত।
মুক্তিযুদ্ধের নবম sector commander major M A Jalil, তার লিখিত অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা একটা বই রয়েছে, তার ভিতরে তিনি বলেছেন যে মুক্তিযোদ্ধাদের কখনো পুনর্বাসন হয় না। মুক্তিযোদ্ধারা দেশের জন্য, জাতির জন্য, আগামী প্রজন্মের জন্য একটা আলাদা ভূখণ্ড, আলাদা রাষ্ট্র তারা তৈরি করেছেন। তারা কখনো কোনো পঙ্গুদের মুক্তি বা পুনর্বাসন করা যায়, কিন্তু মুক্তিযোদ্ধাদের কখনো পুনর্বাসন করা যায় না। তারপরেও bnp কে ধন্যবাদ জানাই যে bnp 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালীন সময়ে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তৈরি করেছেন। আর এটা স্বাভাবিক, bnp তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযোদ্ধাদের দল, এবং সেই মুক্তিযোদ্ধাদের তাদেরকে কোটার মাধ্যমে পুনর্বাসন করা, তাদের সন্তানদেরকে করা। কিন্তু আজকে মুক্তিযুদ্ধের 54 বছর পরে মুক্তিযোদ্ধাদের নাতি, মুক্তিযোদ্ধাদের পুতি, মুক্তিযোদ্ধাদের সাথী, লাডি, তাদেরকে পুনর্বাসনের নামে বাংলাদেশের প্রশাসন বলেন, বিচার ব্যবস্থা বলেন, প্রত্যেকটা জায়গার নিয়োগে আজকে সেই বাংলাদেশে মনে হয় জানি বাংলাদেশে সেই ব্রাজিলের সমর্থকের চেয়েও বেশি হয়ে গিয়েছে মুক্তিযুদ্ধের প্রজন্ম এবং তাদের নাতিপুতির সংখ্যা। এটা হতে পারে না, এটা একটা বাংলাদেশের স্বাধীনতা এবং আমাদের যে সংবিধান বিরোধী একটা প্রথা। শুধুমাত্র হতে পারে যে অন্তত প্রতিবন্ধীদের জন্য, হতে পারে আমাদের নিগোষ্ঠীদের জন্য যারা পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী রয়েছে, এজন্য এই কোটা ব্যবস্থার একটা সংস্কারের দরকার। কিন্তু প্রধানমন্ত্রী আজকে যিনি আছেন ক্ষমতা দখল করে, তিনি 2016 সালে মহান সংসদে বলেছিলেন যে কোনো কোটা সংস্থা থাকবে না, রাগ হয়ে রাগের বশবর্তী হয়। এটা আসলে হতে পারে না। আপনি জানেন যে বাংলাদেশের awamileague যখনই কোনো আন্দোলন সংগ্রাম দেশে শুরু হয়, তখনই একটা না একটা তোহমত দিয়ে একটা ট্যাগ লাগিয়ে দেয় তারা।
কিন্তু এটার যৌক্তিকতা নিয়ে আজকে প্রধানমন্ত্রী এই কয়েকদিনের আন্দোলনের পর এই প্রথম আজকে কথা বলেছেন প্রধানমন্ত্রী, এবং প্রধানমন্ত্রী সরাসরি বলেছেন যে আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই।
awamileague আজকে
তার মানে তিনি আন্দোলনটিকে কোনোভাবেই ধর্তব্যে নিচ্ছেন না, কোনো গুরুত্ব দিচ্ছেন না, এবং পাশাপাশি তিনি যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। পুলিশ সদর দপ্তর থেকেও তিনি বলেছেন, বা সদর দপ্তর বলেছে যে এই আন্দোলনটি ছড়িয়ে পড়তে পারে, সারা বাংলাদেশ ছড়িয়ে পড়তে পারে, এবং সকল পক্ষকে সতর্ক করেছে, বিশেষ করে bnp এবং জামাত আন্দোলনে ব্যর্থ হয়ে হয়তো এই কোটা আন্দোলনকারীদের উপরে ভর করতে পারে বলে তারা সতর্ক করেছে। আপনার কি ব্যর্থ আপনার কি এই ধরনের, আপনি বলেছেন যে কোটা আন্দোলনের প্রয়োজন আছে
মূলত মতো প্রধানমন্ত্রী মূলত ধান বানতে শিবের গীত গেয়েছেন। আজকে বাংলাদেশের যে অবস্থা, আজকে 17 বছরে বাংলাদেশকে জাহান্নামের চৌরাস্তায় নিয়ে গিয়েছেন sheikh hasina।
যার কারণে ওনার ভিতরে আতঙ্ক, কখন ওনার ক্ষমতার চেয়ারটা সরে যায়। ওনার আতঙ্ক ঠিক আছে, ওনার তো ক্ষমতা থাকবে না, উনি তো ক্ষমতায় থাকতে পারবেন না। উনি জানেন যে bangladesh এর কি করেছেন উনি। সর্বশেষ bangladesh এর যে অবস্থা, আমি একটা কথা পরিষ্কার বলতে চাই যে কোটা সংস্কার দরকার এবং এই আন্দোলন কারা করছেন কি করছেন না এটা sheikh hasina নিজে জানেন, কারণ তার bangladesh এ গোয়েন্দা সংস্থা রয়েছে, তার রাজনৈতিক দল রয়েছে, কিন্তু উনি ক্ষমতা হারানোর আতঙ্কে আছেন।
হুম। হুম।
ক্ষমতা তো ওনাকে হারাতে হবে। উনি তো বিগত 17 বছরে দেশ পরিচালনায় চরমভাবে ব্যর্থ না শুধু ভারতের কৃত দাসীর ভূমিকা পালন করছেন, ভারতের দাস হিসাবে bangladesh এর সার্বভৌমত্বকে ভারতের পায়ে লুটিয়ে দিয়েছেন। যার কারণে আপনি দেখেছেন যে সর্বশেষ তিনি ভারতে গিয়ে দুদিনের সফরে bangladesh এর সার্বভৌমত্বকে মোদির পায়ে জমা রেখেছেন। আজকে bangladesh এর রেলপথের যেই চুক্তি হয়েছে, bangladesh এ যেভাবে এই কি বলে করিডোর দেওয়া হয়েছে, এই করিডোরের মাধ্যমে bangladesh এর মধ্য দিয়ে বুক চিরে রেল চলবে, bangladesh এর সার্বভৌমত্ব এটা অশনি সংকেত। আমি মনে করি যে এই যে আন্দোলন, এখানে সরকারের কোনো উস্কানি আছে কিনা এটাও আমাদের দেখতে হবে। কারণ হচ্ছে আমাদের এই রেল লাইন bangladesh এর স্বাধীন bangladesh এর উপর থেকে চালু করার জন্য এটা তারা করতে পারে। আমরা দেখেছি যে পদ্মা সেতুর উপর থেকে ভারতের ট্রাক আসা যাওয়া শুরু করেছে, ভারতের একটা রাস্তা একটা কি বলে করিডোর হিসাবে ব্যবহার করতেছে bangladesh কে। এর বিরোধিতা করতেছি আমরা। আমরা সব সময় দেখেন আমাদের গণতান্ত্রিক আন্দোলন আমরা করে যাচ্ছি, উনি সব জায়গাতে সরকার বিরোধী আন্দোলন পায়। এটা তো একটা মীমাংসিত বিষয় ছিল, কোটার ব্যাপারটা একটা মীমাংসিত ব্যাপার। এই মীমাংসিত বিষয়টাকে কেন আবার জাতির সামনে নিয়ে আসা হলো, এটাই তো এখন আমাদের প্রশ্ন। আমাদের তো আজকে ছাত্র সমাজের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আজকে ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র শিবির, ছাত্র মিশন, তাদের সবারই কিন্তু উদ্দেশ্য হচ্ছে ছাত্র সমাজকে নিয়ে, এদেশের যুব সমাজকে নিয়ে। কিন্তু তাদের উচিত ছিল এই কোটা ব্যবস্থা নিয়ে আন্দোলন করা। কই হয়তো মনে করেন আজকে ছাত্রলীগকে এই আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য হয়তো তারা এটা করতে পারে। আমি গতকালকে এই dhaka জজ কোর্টে হাজিরা দিতে গিয়েছিলাম, সেখানে দেখেছি সেখানের স্লোগানই হচ্ছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, sheikh hasina আসছে, রাজপথ কাঁপছে, এই সমস্ত স্লোগান। এটা তো সরকার হতে পারে যে bangladesh এর সার্বভৌমত্ব ভারতকে যে bangladesh এর রাস্তাকে দিয়ে দেওয়া হয়েছে, bangladesh এর ভূমি দিয়ে দেওয়া হয়েছে ব্যবহারের জন্য, এটা জায়েজ করার জন্য মানুষের দৃষ্টি অলরেডি তো রাসেল ভাইপার শেষ, রাসেল ভাইপার হঠাৎ কোথা থেকে আসলো, কোথায় চলে গেল।
হুম,
এখন bangladesh এ রাসেল ভাইপারের কোনো কিছু নাই, কোনো পত্রিকা নাই, আপনাদের talkshow তে নাই, মানুষের মুখে মুখে নাই।
হুম।
এখন হচ্ছে কোটা আন্দোলন। এই কোটা আন্দোলন একটা মীমাংসিত আন্দোলন। এই বিষয়টাকে জাতির সামনে নিয়ে এসে আমার মনে হয় bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধ বিরোধী, bangladesh এর সেই অখণ্ডতা বিরোধী, আমাদের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে awamileague ভারতকে bangladesh এর ভূমি ব্যবহারের ব্যবস্থা করে দিচ্ছে বলে আমি মনে করি। একটা কথা পরিষ্কার ঠাকুর ভাই,
জি, আপনাকে ধন্যবাদ। আপনি তার মানে আপনি আপনার অবস্থান থেকে যেটা বলছেন, হুম, হুম।
এক মিনিট বলে শেষ করি, এক আধা মিনিট। আমরা পরিষ্কার যে আমরা এই সরকারের পতন চাই। আমরা এই সরকারের বিরুদ্ধে bnp, জামাত, লেবার পার্টি সহ jatio party, সমস্ত গণতান্ত্রিক দল আমরা আজকে রাজপথে ঐক্যবদ্ধ। আমরা 7ই জানুয়ারি নির্বাচনের আগে নিয়মতান্ত্রিক আন্দোলন করেছি, আমরা এখনো আন্দোলনে আছি এবং আমাদের আন্দোলনের কর্মসূচি বিভিন্ন মাত্রিক, বহুমাত্রিক, আমাদের কার্যক্রম এখনো চলছে। কিন্তু sheikh hasina র বিরুদ্ধে আন্দোলনের জন্য আমাদেরকে কোটা ব্যবস্থা তাদের উপরে ভর করার কোনো প্রশ্ন আসে না। কিন্তু এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ যারা আজকে কোটা বিরোধী আন্দোলন করছে, তারাও bangladesh এর নাগরিক, তারাও রুখে দাঁড়াতে পারে sheikh hasina র এই দুঃশাসনকে। ধন্যবাদ আপনাকে।
কিন্তু তাদের অবস্থানকে, তাদের আন্দোলনকে আপনি ব্যক্তিগতভাবে সমর্থন করছেন যে কোটা সংস্কার করা প্রয়োজন, এ ব্যাপারে এই প্রশ্নে আপনার সমর্থন রয়েছে সম্পূর্ণভাবে।
অবশ্যই।
বাট এই আন্দোলনটি এই মুহূর্তে যে করছে এর পেছনে সরকারেরও কোনো ইঙ্গিত থাকতে পারে বা সরকারের কোনো উদ্দেশ্য থাকতে পারে, এটি আপনি আশঙ্কা করছেন বা অনুমান করছেন। একই সাথে দুটি বিষয়কে।
জি।